আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন
ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকে ফার্স্টেই থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা প্রশ্ন। পৃথিবীতে এমন কোন ড্রাইভার আছে যার কোনো লাইসেন্সের দরকার হয় না? এই গুগলি ধাঁধাটির অ্যান্সার হবে স্ক্রুড্রাইভার। চলো নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। এইবার থাকছে তোমাদের জন্য কিছু বুদ্ধির রাউন্ড। এখানে দেখো বাঁ দিকে রয়েছে একটি সাপের ছবি এবং ডান দিকে অনেকগুলো অক্ষর এলোমেলো ভাবে দেওয়া আছে। এবার বাঁ দিকের ছবির সঙ্গে ডান দিকে যে কোনো অক্ষর একটি মিলিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম গেস করতে হবে। কি ফ্রেন্ড, এই গেমটি কি তোমরা পারলে পূরণ করতে? তো দেখো বাঁ দিকে রয়েছে সাপ আর ডান দিক থেকে যদি আমরা লয়াকারে লা নিই তাহলে এই দুটিকে মিলিয়ে এখানে ফুলটির নাম হয়ে যাবে সাপলা। চলো গাইস, এবার বাঁ দিকে রয়েছে একটি পায়ের ছবি আর ডান দিকে অনেকগুলো অ্যালফাবেট রয়েছে। এবার বাঁ দিকের ছবির সঙ্গে ডান দিকে যে কোনো একটি অ্যালফাবেট মিলিয়ে তোমাদেরকে এখানে একটি খাবারের নাম বলতে হবে। আর যদি খাবারটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে ফটাফট লিখে ফেলো। কি বন্ধুরা, খাবারটির নাম পেরেছো? প্রথমে দেখো পা, আর ডান দিক থেকে যদি এস নিই তাহলে এখানে খাবারটির নাম হবে পায়েস। তো গাইস নেক্সট, এবার দেখা যাক তোমরা নিজে থেকে এই বাঁ দিকের ছবি এবং ডান দিকের ছবি মিলিয়ে একটি সবজির নাম গেস করতে পারছো কিনা। কি ফ্রেন্ড, এটা নিশ্চয়ই পেরে গেছো। তো যারা এটি পেরে গেছো তারা লাইক করে দাও, আর যারা পারছো না চলো দেখে নাও। বাঁ দিক থেকে ময়কারে মো আর ডান দিকের যদি চা নিই তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে সবজিটির নাম হবে মোচা।
এইবার থাকছে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। তো বন্ধুরা, স্ক্রিনে ছবিটিকে খুব ভালো করে দেখো। এখানে দুটি মহিলার ঝগড়া লেগেছে। এখানে দুজনের মধ্যে একজন বলছে ছেলেদের টয়লেটে যাও, আর বাঁদিকের মহিলাটি বলছে কিন্তু আমি তো মেয়ে। বন্ধুরা, এই দুজন মহিলার মধ্যে একজন কিন্তু মিথ্যে কথা বলছে। তুমি কি বলতে পারবে কে এখানে মিথ্যে কথা বলছে? যদি তুমি বলতে পারো তাহলে তুমি জিনিয়াস। তো এর উত্তর ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। সময় শেষ। কি বন্ধুরা, গেস করতে পারলে যে এখানে কে আসলে মিথ্যা কথা বলছে? তো চলো উত্তরটি দেখে নাও। ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবে যে এখানে বাঁদিকে যে মহিলাটি রয়েছে সে আসলে মিথ্যে কথা বলছে, কারণ তার চুলের দিকে ফলো করো, তার চুলের ভেতরে রয়েছে ছেলেদের চুল আর ওপরে ও মেয়েদের চুল পড়ে আছে। সুতরাং সে হচ্ছে একটি ছেলে। তাই জন্য ডান দিকের মেয়েটি বলছে তুমি ছেলেদের টয়লেটে যাও। সুতরাং এখানে বাঁদিকের পিঙ্ক ড্রেস পরা মহিলাটি হচ্ছে মিথ্যুক, কারণ সে মেয়েদের ড্রেস পরে মিথ্যে কথা বলছে। তো গাইস, তোমরা কি প্রথমে ধরতে পেরেছিলে যে বাঁদিকের মহিলাটি মিথ্যুক? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস।
বন্ধুরা, এবার দেখে নাও তোমাদের জন্য ছবির ধাঁধা কি আসছে। তো দেখতেই পাচ্ছ এখানে পরপর তিনটি ছবি রয়েছে, আর এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদের বলতে হবে এখানে একটি ফলের নাম কি হবে। কি বন্ধুরা, ফলটির নাম পেরেছো? তো প্রথমে দেখো স্ট্রর ছবি, তারপরে ভাল্লুক, ভাল্লুকের ইংলিশ হচ্ছে বিয়ার, আর লাস্টে ইতালে তিনটি ছবিকে মিলিয়ে এখানে ফলটির নাম হয়ে যাবে স্ট্রবেরি। চলো তাহলে এবার দেখা যাক, এবার এই দুটো ছবি দেখে তোমরা আরো একটি ফলের নাম গেস করতে পারো কিনা। আর যদি ফলটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে ফটাফট কমেন্ট করে দাও। তো বন্ধুরা, ফলটির নাম যদি তোমরা পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও, আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিই। প্রথমে দেখো মটরশুঁটি, মটরশুঁটির ইংলিশ হচ্ছে পি, তারপরে CH, এই দুটো ছবিকে মেলালে এবারে ফলটি হবে পিচ। তো এই ধরনের মজাদার আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
চলো গাইস, তো এবার দেখবে তোমরা পরপর এই তিনটি ছবি, এই তিনটি ছবিকে ভালো করে মেলাও আর আবারও গেস করো এখানে একটি ফলের নাম কি হবে। বন্ধুরা, এখানে ফলটির নাম হয়ে যাবে প্রথমে দেখো ও, তারপরে বৃষ্টির ছবি, বৃষ্টির ইংলিশ হচ্ছে রেইন, তারপরে হচ্ছে জি। তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে ফলটির নাম হচ্ছে অরেঞ্জ। এবার দেখা যাক এই দুটো ছবিকেও দেখে তোমরা আরো একটি ফলের নাম গেস করতে পারছো কিনা। কি বন্ধুরা, ফলটির নাম গেস করতে পারলে? তো এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাই, দেখি তোমরা এই ফলটির নাম কমেন্টে কতজন জানাতে পারো। এবার আজকে লাস্ট প্রশ্ন, স্ক্রিনে দেওয়া এই ফাঁকা স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একটি ছবি রয়েছে, তোমরা কি বলতে পারবে এই ছবিটা কিসের ছবি? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে ছবিটা কিসের? যারা বলতে পেরেছো তারা লাইক করে দাও, আর যারা পারছো না চলো বলে দিচ্ছি। এখানে যে ছবিটি রয়েছে সেটি একটি ঘোড়ের ছবি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.